যতগুলো লক্ষণ বাচ্চাদের প্রাণঘাতী হতে পারে, জটিল লক্ষণ, এর মধ্যে খিঁচুনি অন্যতম। আজকের ভিডিওতে আপনার সন্তানের কেন খিঁচুনি হতে পারে জানবো। সাধারণত জন্মের পরে মাথায় আঘাতজনিত কারণে ব্রেইনে দীর্ঘ সময় অক্সিজেন না পৌঁছালে বাচ্চাদের খিঁচুনি হতে পারে। এই খিঁচুনি ভবিষ্যতে ব্রেন ডেভেলপমেন্টে বাচ্চার শারীরিক এবং মানসিক বৃদ্ধিতে হ্যাম্পার করতে পারে। বাচ্চাদের খিঁচুনি হতে পারে রক্তের গ্লুকোজের মাত্রা কমে গেলে, যে মায়েরা ডায়াবেটিসের জন্য ইনসুলিন নিত গর্ভকালীন সময়ে। বাচ্চাদের খিঁচুনি হতে পারে রক্তে ইনফেকশন সারা গায়ে ছড়িয়ে সেপ্টিসেমিয়া থেকে। বাচ্চাদের সবচেয়ে কমন খিঁচুনি হয় ছয় মাস থেকে পাঁচ বছর বয়সের মধ্যে জ্বরজনিত খিঁচুনি, যেটিকে মেডিকেল সায়েন্সে ফেব্রাইল কনভালশন বলা হয়। খিঁচুনির আরেকটি অন্যতম কারণ মৃগী রোগ বা এপিলেপসি, যেটি যে কোনো বয়সে হতে পারে। সাধারণত জ্বর ছাড়া এই ধরনের খিঁচুনি হয়। এছাড়া ব্রেইনে বিভিন্ন ধরনের ইনফেকশন, ব্রেনের পর্দা ইনফেকশন, ম্যানিনজাইটিস, ব্রেনের ভিতরে টিউমার বা যে কোনো লিশন থেকে এই ধরনের খিঁচুনি হতে পারে। বাচ্চাদের খিঁচুনি হয় অনেক সময় বদ হজম বা পাতলা পায়খানা দীর্ঘদিন থাকলে, লবণ ইমব্যালেন্স বা ইলেকট্রোলাইট ইমব্যালেন্সের কারণে। বাচ্চাদের খিঁচুনি হলে দ্রুততম সময়ের মধ্যে কালক্ষেপণ না করে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। ডাক্তার শফিক, আজকে এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।